বিয়াদব, লজ্জা নেই তোর? তুই আমার ওড়না কেড়ে নিলি, আমার ওড়না দে।
না না না, দেব না।
আমাকে কত মানুষ দেখে ফেললো, তুই আমার সম্মান নষ্ট করলি। আমার ওড়না দে বলছি, নইলে এখন আমি কিভাবে যাব? তোকে কিন্তু ছাড়বো না আমি, এর কিন্তু প্রতিশোধ দিব। পাগল কোথাকার।
আরে আপা, কি হয়েছে? আপনি পাগলকে ধরে মারছেন কেন?
ভাইয়া দেখেন, এই পাগল আমাকে তাড়া করেছিল, আমি নিজেকে বাঁচাতে দৌড়ে যাচ্ছিলাম, আর পাগলটা আমার ওড়নাটা কেড়ে নিয়েছে।
আরে পাগল, তোর কি কোনো লজ্জা নেই? ম্যাডামের ওড়না কেড়ে নিয়েছিস কেন? দে দে, ওড়না ফিরিয়ে দে।
দেখছেন ভাইয়া, এই পাগলটা কত বড় বেয়াদব, আমার ফোন নাম্বার দিতে বলছে।
আচ্ছা বোন, আপনি শান্ত হন, আমি দেখছি। আপনার ওড়না ওই পাগলটা কেড়ে নিয়েছে, আপনাকে কত মানুষ দেখছে। এই নিন আপা আপনার ওড়না, আপনি যান বাসায় যান। আর এই পাগলকে আমি পুলিশের কাছে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে ভাইয়া।
এই চল পাগল, তোকে আমি পুলিশের কাছে নিয়ে যাই। তুই মেয়েদের সাথে বেয়াদবি করিস, হ্যাঁ? তোকে তো শাস্তি পেতেই হবে। চল, তোকে হাজতে রাখাই ঠিক হবে। চল।
আরে চাচু, তুমি নাকি অফিসে?
আরে বাবা, আমি তো বাসায় যাচ্ছিলাম ফোন আনতে, তুমি এখানে কি করছো?
ফোন ফোন তো ওই আপা নিয়ে গেল যে তোমার অফিসে কাজ করে।
আরে বাবা, তুই কাকে ফোন দিয়েছিস? আমার অফিসে কোন মেয়ে কাজ করে?
ওই আপাই তো বললো সে নাকি তোমার অফিসে কাজ করে।
আরে তুই কাকে ফোন দিয়েছিস? তার মানে ওই মেয়ে?
কল এসেছে। হ্যালো, কে?
হ্যালো নীরব,
হ্যাঁ চাচু।
ফোন তোর কাছে? আমি তো ফোন বাসায় রেখে এসেছি। তুই বাসার বাইরে আয়, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি ফোন নেওয়ার জন্য আসতেছি।
ঠিক আছে চাচু, তুমি আসো, আমি বাইরে আসি, বসে ভিডিও দেখছি।
আচ্ছা ঠিক আছে, তুই ওখানেই থাক, আমি আসছি।
ঠিক আছে চাচু।
এটা তো অনেক বড় সুযোগ, এই বাচ্চাটাকে বোকা বানিয়ে ওর চাচু আসার আগে ফোনটা নিয়ে এখান থেকে চলে যাই, তারপর ফোন বিক্রি করে আমার শপিং করব। যাই। এই, তোমার নাম নীরব?
হ্যাঁ, আমার নাম নীরব। আপনি কে?
তোমার চাচু আমাকে পাঠালো ফোন নিয়ে যাওয়ার জন্য।
চাচু যে বললো সে নিজে আসতেছে।
হ্যাঁ, সে আসতেছিল, তারপর আমাকে বললো তোমার থেকে ফোনটা নিয়ে যেতে, তার নাকি অফিসের লেট হয়ে যাচ্ছে, তাই সে চলে গেল। আমি ওনার কোম্পানিতে চাকরি করি, উনি তো আমার বস।
ও, আপনি চাচুর অফিসে কাজ করেন?
হ্যাঁ, আমি ওই অফিসেই কাজ করি।
আচ্ছা ঠিক আছে, এ নেন ফোন।
ধন্যবাদ। আরে পাগল আমার পিছু লেগেছে কেন? পাগল কি সব কিছু বুঝতে পেরেছে? আমি তো ধরা খেয়ে যাবো, পালাই।
আরে এটা আমি কি করলাম? আমি নিজেই আমার নিজের জিনিস ওই মেয়েকে নিয়ে যেতে সাহায্য করলাম। আরে ভাই, তুমি তো ভালো কাজই করছিলে, আমি তো তোমাকে ভুল বুঝেছি। তুমি যাও ভাই। নীরব চল, ওই মেয়েকে ধরতে হবে, চল চল।